আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, 10 প্রকার ব্যক্তি জাহান্নামে প্রবেশ করিবে না বা 10 প্রকার ব্যক্তি জাহান্নামেই যাবে না। আসুন তাহলে 10 প্রকার ব্যক্তি কে কে আমরা জেনে নেই। 1 নম্বরে সহজ সরল মানুষ, 2 নম্বর একত্ববাদের সাক্ষ্যদাতা, 3 নম্বর যার শরীরে সিজদার চিহ্ন রয়েছে, 4 নম্বর আল্লাহর ভয়ে অশ্রু বিসর্জনকারী, 5 নম্বর যার সন্তান মারা গেছে এবং সে ধৈর্য ধারণ করেছে, 6 নম্বর যারা জোহরের সুন্নত নামাজ নিয়মিত আদায় করে, 7 নম্বর যারা সূর্যোদয় ও সূর্যাস্তের আগে নামাজ পড়ে, 8 নম্বর যে অন্যের সম্মান রক্ষা করে, 9 নম্বর যে ব্যক্তি দুই ঠান্ডার নামাজ যথা ফজর ও আসরের নামাজ আদায় করে, 10 নম্বর ফজর এবং আসরের সালাত নিয়মিত আদায়কারী।